আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমি কোনো সময় এই জায়গায় যাওয়ার সুযোগ পাই নাই, এই প্রথম যাওয়ার সুযোগ পেলাম, কারণ আমাদের এখান থেকে একটা মেজর দুধের অর্ডার দিয়েছিল, সেটা দেওয়ার জন্য যাচ্ছিলাম। ওইখানে পারমিশন ছাড়া ঢোকা যায় না, তো পারমিশন পেলাম। তো আইসা বললাম সমরাস্ত কারখানা গাজীপুর, বাংলাদেশের প্রথম এক নাম্বার সমরাস্ত কারখানা এটা, এবং এশিয়ার ভিতরে তিন চার নাম্বারে আছে। তো ভিতরে ঢুকে হাঁটতে থাকলাম, হাঁটতে হাঁটতে খুঁজছি তার বাসাটা কোথায়। তো তার বাসার ওইদিকে ভিডিও করা নিষেধ, তো ভিডিও করলাম না। তো এখানে প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর ছিল, তো ওইগুলা দেখতে দেখতে যাচ্ছিলাম। আপনার এখানে যে কোনো সেক্টরে আপনি ঢুকবেন, আপনার নিরাপত্তা প্রহরী আছে, ওনারা আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন। তো এদিকে এসে বললাম, দেওয়ার পরে একটা পার্কে, তো এটা হচ্ছে শিশুদের পার্ক, অনেক সুন্দর একটা পার্ক। স্কুল শেষ হওয়ার পরে এখানে অভিভাবকরা বসে থাকে, রিল্যাক্স করে, এবং বাচ্চারা নানান ধরনের খেলনা আছে ওইগুলা দিয়ে খেলা করছে। তো পাশেই দেখতে পেলাম আরেকটা হরিণ বসে রয়েছে, তো হরিণেরও একটি ভিডিও করলাম। তো কাছ থেকে ভিডিও করার চেষ্টা করলাম, ভিডিও এত সুন্দর আসছিল না, তো যতটুকু দেখানোর চেষ্টা করলাম দেখাতে পারলাম। তো হাঁটতে হাঁটতে আরেক জায়গায় গেলাম, যাওয়ার পরে দেখতে পেলাম ওইখানে অনেক সুন্দর একটা মসজিদ, এটা সেনাবাহিনীদের মসজিদ। তো এই সেনাবাহিনীদের মসজিদটা অনেক সুন্দরভাবে করেছে ওনারা, দেখে প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তো সামনের দিকে আস্তে আস্তে সামনের দিকে গেলাম, তো ওইখানেও দেখতে পেলাম যে এখানে একটা ভাস্কর্য আছে, তো ভাস্কর্যটা দেখলাম। তো হাঁটতে হাঁটতে আরেক জায়গায় এসে পড়লাম, এটা হইছে সেনাবাহিনীদের গল্ফ খেলার মাঠ। তো গল্ফ খেলার মাঠটার ভিতরে ঢুকে অনেক প্রশান্তি পেলাম। এখানে অনেক সুন্দর জায়গা, আপনার অনেক সুন্দর, সব দিকে নিরিবিলি একদম, লোকজন নেই বললেই চলে এখানে। তো ভবনটাও দেখতে অনেক সুন্দর, এটা সেনাবাহিনীদের গল্ফের আপনার গল্ফের একটা ভবন। তো আশেপাশে অনেক সুন্দর জায়গা, এখানে গল্ফ খেলে। তো সামনে আস্তে আস্তে যাওয়ার পরে দেখতে পেলাম যে আশেপাশে কোনো লোকজন নেই। তো আর সামনে না যেয়ে আমি একটু ভিডিও করে এসে বললাম ওইখান থেকে। তো এই যে বিল্ডিংটার ছবি তুলছিলাম, আশেপাশে ছবি তুলছিলাম। তো এই ছিল আমাদের আজকের ব্লগ ভিডিও। তো সবাই শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।